ভালো আছেন?
এই আমার বিলের তো পাবো আমি।
কি এবারে দাঁড়ান এক মিনিট। আপনি আপনি এবারে আপনাদের এতদের স্টাফের মনে হয় নিশ্চয় দুর্গাপুজোয় ভালোই
হ্যাঁ? এরকম বলছে ম্যাডাম। আরে কিছু তো বলুন আপনি।
ভালোই পেমেন্ট করছেন মনে হচ্ছে। এই যে ম্যাডাম, ভালো আছেন? আমি তখনই আমার সন্দেহ ছিল, দিনের পর দিন যবেই যাই ওই ম্যাডাম কেন উনার বাবার বাড়িতে পড়ে আছেন।
বেলদার এক স্বর্ণ ব্যবসায়ীর বিরুদ্ধে প্রতারণার অভিযোগ দায়ের হলো পুলিশে। সোনা নিয়ে টাকা না দেওয়ার অভিযোগে বেলদা থানায় ওই স্বর্ণ ব্যবসায়ীর বিরুদ্ধে প্রায় 2.5 কোটি টাকা প্রতারণার অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগ দায়েরের পর তদন্তে নেমে চোখ কপালে উঠেছে পুলিশের। একই রকম ভাবে প্রতারিত হয়েছেন দুই জেলার স্বর্ণ ব্যবসায়ী সহ আশেপাশের বহু মানুষ, যার পরিমাণ 15 কোটি ছাড়িয়ে যেতে পারে বলে অনুমান পুলিশের। ঘটনার পর থেকে বন্ধ দোকান, সপরিবারে পলাতক ওই স্বর্ণ ব্যবসায়ীর খোঁজে তল্লাশিতে নেমেছে বেলদা থানার পুলিশ। বেলদা এলাকাতে দীর্ঘদিন ধরে সোনার ব্যবসা করে আসছেন সোনা ব্যবসায়ী কৌশিক কর্মকার। তার বিরুদ্ধে সোনা নিয়ে টাকা না দেওয়ার অভিযোগ আনলেন কোলাঘাটের এক স্বর্ণ ব্যবসায়ী গোপাল সামন্ত। রবিবার এ নিয়ে বেলদা থানায় অভিযোগ দায়ের করলেন তিনি। তার অভিযোগ, গত ফেব্রুয়ারিতে কৌশিক বাবু সপরিবারে কোলাঘাটে তার বাড়িতে গিয়ে সোনার গহনা কিনবেন বলে প্রতিশ্রুতি দেন। আর সেই মোতাবেক 12ই মার্চ বেলদাতে গিয়ে সোনার গহনা নিয়ে আসেন তিনি, যার পরিমাণ 2,58,66,500 টাকা। গত জুন মাসে দু কিস্তিতে 35 লক্ষ টাকা পাঠালেও তারপর থেকে বারবার দোকানে ও কৌশিক বাবুর বাড়িতে গিয়ে খালি হাতে ফিরতে হয়। শেষমেশ বেলদা থানায় অভিযোগ দায়ের করেন গোপাল বাবু। তিনি বললেন, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে সোনা লেনদেন চলছিল। হঠাৎ করে 2023 সালের শেষের দিকে কৌশিক বাবুর বাবা মারা যাওয়ার পর থেকে সমস্যার সূত্রপাত। গত মার্চে প্রায় 2 কেজি 351 গ্রাম সোনা আমার কাছ থেকে নেন কৌশিক বাবু, কিন্তু তারপর থেকে টাকা চাইতে গেলে দুর্ব্যবহার করেন। জুন মাসে দু কিস্তিতে 35 লক্ষ টাকা দিলেও তারপর থেকে যোগাযোগ করছেন না। সম্প্রতি বেলদাতে গিয়ে দেখি বাড়িতে ও দোকানে তালা লাগানো। বেলদা থানায় অভিযোগ দায়ের করেছি। আমার মতো আরো অনেকেই প্রতারিত হয়েছে। অভিযোগ দায়েরের পর তদন্তে নেমে পুলিশ জানতে পারে, বিগত কয়েক মাস ধরে দোকানে আসছিলেন না কৌশিক বাবু। ওনার স্ত্রী, মা ও দিদি দোকান সামলাচ্ছিলেন। সম্প্রতি বেশ কয়েকজন প্রতারিত স্বর্ণ ব্যবসায়ী ও স্থানীয়রা দোকানে এসে তাদের সোনা ফেরত চান। বিষয়টি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, আর তারপর থেকেই দোকানে তালা লাগিয়ে চম্পট দিয়েছেন সকলে। তদন্তে পুলিশ জানতে পেরেছে, শুধু স্বর্ণ ব্যবসায়ী নয়, সাধারণ মানুষকেও প্রতারিত করেছেন কৌশিক। কখনো পুরনো গহনা নিয়ে নতুন গহনা তৈরি করার প্রতিশ্রুতি, কখনো বা মান্থলি রেকারিং সিস্টেমে টাকা জমা নিয়ে পরবর্তীতে গয়না দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আর তাতে প্রতারিত হয়েছেন বহু মানুষ। সেই প্রতারণার পরিমাণ 12 থেকে 15 কোটি ছাড়াতে পারে। প্রতারক ওই স্বর্ণ ব্যবসায়ী ও তার পরিবারের খোঁজে তল্লাশি শুরু করেছে বেলদা থানার পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
তবে তাড়াতাড়ি হচ্ছে টাকা পাঠান, তাড়াতাড়ি দাদা আছে ব্যাংকে আবার টাকা ঢুকাতে পাঠালো। এই সব কর্মচারী যারা আছে এদেরকে দিয়ে টাকা আনতে পাঠায়।
ইস, কি নাটক, কি নাটক, কল্পনা করতে পারবে না। একবার দাদা জানো বৃহস্পতিবার ছিল, টাকা আনতে চলে গেছেন আমাদের এগরা সেন্ট্রালে পর্যন্ত। আমি বললাম দেখো বৃহস্পতিবার কোনো আমার এটা সন্ধেবেলা আমি টাকা দিব না, ব্যাক করে এসছেন।
শুনুন, আপনাকে একটা ইয়ে করে দিচ্ছি আপনি।
সবাই করুন প্লিজ।
আরে
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।